Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের এই রেসিপিটা খেতে ভীষণ টেস্ট। আজকে দেখাবো সরপুঁটির একটি রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো ভালোবেসে এক স্টুডেন্ট মাছগুলো দিয়ে গেছে, তাদের পুকুরের টাটকা মাছ, একদম তাজা মাছ। তো একটা সরপুঁটি ছিল আর একটা সিলভার কার্প মাছ ছিল। তো এই সরপুঁটি মাছটা আমি কিভাবে আঁশ তুলে নিচ্ছি দেখুন। এটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে হাচড়া। এটা ওই যে টিনের এক সাইড সুন্দর করে কেটে, টিনের ছাট থাকে, টুকরা থাকে, তো ওই একটা টুকরা কেটে এরকম চারদিকে রাউন্ড শেপের করে এবং সাইডগুলো খুব সুন্দর করে নিয়েছে যাতে হাতে ধরলে হাত কেটে না যায়। এটা দিয়ে একটা টান দিলেই খুবই দ্রুত মাছের আঁশটা উঠে যায়। তাই আজকে এই পদ্ধতিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। চাইলে এটা স্টেনলেস স্টিলের চামচ দিয়েও আপনারা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন খুবই দ্রুত আমি মাত্র 2 থেকে 2.5 মিনিটের মধ্যে প্রত্যেকটা আঁশ তুলে নিয়েছি আর মাছগুলো খুব সুন্দর করে অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এখান থেকে আজকে সরপুঁটি মাছটাই আমি রান্না করব। সেই জন্য সরপুঁটির মাছের পিস কয়টা আমি তুলে নিয়েছি আলাদা করে। তার সঙ্গে লবণ হলুদ দিলাম, সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়েছি আর একটুখানি গোটা জিরা দিব। এরকম করে রান্না করে দেখবেন আপনার রান্নার টেস্টটাই আলাদা রকমের হবে। তো সব কিছু দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছের পেটে তেল হয়ে গিয়েছিল একটু, খুবই সুন্দর মাছগুলো তাজা বললামই তো। তো মাছগুলো এখন আমি ভেজে নেব। সেই জন্য আমি ফ্রাই প্যানে এখানে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল বেশ খানিকটা। আর তেলটা একটু গরম হতেই চারপাশে কড়াইয়ের ভরে নিলাম, তেলটা মাখিয়ে নিলাম আর কি। তারপরে এখন মাছগুলো আমি একটা একটা করে উত্তপ্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা যখন ধোঁয়া ওঠা গরম হবে তখনই কিন্তু মাছটা দিতে হবে। আমার রান্নার রেসিপির পাশাপাশি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনাদের রান্নাও হয়ে উঠবে অসাধারণ ইনশাআল্লাহ। তো আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। যেহেতু এতটা তেল আমার লাগবে না সেজন্য আমি তেলটা তুলে নিচ্ছি। মাছ ভাজার তেল অর্ধেকটা লাগবে, তাই অর্ধেকটা পরিমাণ রেখেছি। আর এখানে টিপস হিসেবে বলে রাখবো, তেল যখন তুলবেন তখন চামচটা এবং বাটিটা অবশ্যই যাতে শুকনো হয়। একটু ভেজা কিংবা পানি থাকলে কিন্তু তেল ছিটকে উঠবে গায়ে। আর এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন 4টা পেঁয়াজ এখানে আমি কুচি করে নিয়েছি, দেশি পেঁয়াজ, তার সঙ্গে গোটা জিরা ফোড়নে দিয়েছি। হালকা একটু রং ধরতেই সেখানে একটা টমেটো ছোট ছোট করে কাটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আবারও একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে নিচ থেকে পেঁয়াজগুলো পুড়ে না যায়। আর আদা রসুন জিরা সহ এখানে মশলা কিছুটা মশলা সহ বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এর সঙ্গে এলাচ, দারচিনি, গোলমরিচও আছে।
মশলাটার সঙ্গে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর হলুদ। আপনারা অবশ্যই নিজস্ব টেস্ট অনুযায়ী দেবেন। আর এই পর্যায়ে সামান্য একটু পানি দিচ্ছি, তা না হলে মশলাটা কষতে কষতে পেঁয়াজটা বেশি কালো হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এখনকার টমেটোগুলো কেন জানি একটু শক্ত শক্ত, একটু খুন্তির মাথা দিয়ে আদো ভাঙা করে দিতে হয়। চাইলে আপনারা কিন্তু ব্লেন্ডারেও এটা পেস্ট তৈরি করে নিতে পারেন, অথবা শিলপাটাতেও এটার একটা পিউরি তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, খুব সুন্দর হয়ে একদম তেল ছেড়েছে মশলা থেকে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাছগুলো দিয়ে খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যে বন্ধুরা এতক্ষণও সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর সেই সাথে চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগেভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পেলেন আমি সামান্য একটু এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর ঢাকা চাপা দিয়ে দিয়ে একদম ঝোলটা কমে যাওয়া পর্যন্ত মাছটা কষিয়ে নিয়েছি। আর এখন একদম শেষ পর্যায়ে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম, আর মাছটা একদম সুন্দর হয়ে কষে গেছে, দুর্দান্ত ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিচ্ছি। এই রান্নাটা দেখতে না যতটা সুন্দর, খেতে আরও আরও অনেক বেশি টেস্ট। আমার ছোট ছেলে কিন্তু সরপুঁটি মাছ খেতে পারে না, তবে আজকে সে একদম তৃপ্তি ভরে খেয়েছে, কোনো কথাই সে বলেনি, এতটা মজা করে খেয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সরপুঁটি মাছ যারা খেতে পারেন না তারা একটু এইরকম করে ভেজে নিয়ে রান্না করবেন, কড়কড়ে করে ভেজে নেবেন, দেখবেন মাছটা খেতে খুবই টেস্ট হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নিশ্চয়ই নেক্সট ভিডিওতে, যদি বেঁচে থাকি তো। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।